আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? তো ঈদ শেষে অনেকেই গ্রামের বাড়িতে এখনও আছেন, আবার অনেকেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং অনেকে চলেও এসেছেন। তো প্রিয় বন্ধুরা, ঈদের ভিতরে কার কেমন ঈদটা কাটলো সবাই জানাবেন। আর বিশেষ করে যারা এখনও ঢাকার উদ্দেশ্যে রওনা হন নাই, গ্রামে আছেন, তাদের উদ্দেশ্যে সতর্কবাণী হচ্ছে, প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনারা সবাই ফ্যামিলি নিয়ে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা আছে ছোট, তো সবাই বিশেষ করে বাচ্চাদের খুবই কেয়ারফুলভাবে রাস্তাঘাটে নিয়ে আসবেন এবং গাড়িতে উঠাবেন। আর খুবই সাবধানতা অবলম্বন করবেন। কোনো ক্ষেত্রেই রিস্ক নেবেন না, তাড়াহুড়া করে কখনোই গাড়িতে উঠবেন না। এবং কি যারা লঞ্চে আসেন তারাও কখনোই তাড়াহুড়া করে লঞ্চে উঠবেন না, কারণ একটি জীবনের মূল্য অনেক বেশি। তাই সবাই সতর্কতা অবলম্বন করবেন প্রিয় বন্ধুরা। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, এইটাই কামনা করি। প্রিয় বন্ধুরা, সবাই ভালোভাবে ফিরেন, এইটাই চাই আমাদের মাঝে। তো প্রিয় বন্ধুরা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।